এই যে গরম গরম এখনো দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে ধোঁয়া উঠছে। অর্থাৎ এটা হচ্ছে যে বলতে পারেন প্রথম ধাপ। এটা সিদ্ধ করার পরে এখন আমরা হচ্ছে আপনাদেরকে আমাদের যে কাজু বাদামের যে একটা চুল্লি আছে, যেখানে হচ্ছে যে আসলে কাজু বাদাম সিদ্ধ করা হয়, সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা আসুন। এই যে এটা হচ্ছে যে আমাদের কাজু বাদাম যেখানে আমরা সিদ্ধ করি। এই যে এই চুলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গরম গরম এখনো দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে ধোঁয়া উঠছে। অর্থাৎ এটা হচ্ছে যে বলতে পারেন প্রথম ধাপ। এটা সিদ্ধ করার পরে
পর আমরা আমাদের সিদ্ধ কাজু বাদামগুলোকে রোদে শুকাতে দেই।
করার পরেই হচ্ছে যে সেটাকে আমরা আমাদের কাটার মেশিনে নিয়ে যাই, যেখানে হচ্ছে যে এই সিদ্ধর পরে কাটা হয়।
আপনারা আমার হাতে যে কাজু বাদাম দেখতে পাচ্ছেন, এগুলো খোসা ছাড়ানোর পরেই এই পর্যায়ে এসেছে। এরপর খোসা ছাড়ানো কাজু বাদামগুলোকে আমরা আমাদের ড্রায়ার মেশিনে শুকাতে দিই। শুকানোর পর আরও কিছু প্রক্রিয়ার মাধ্যমে কাজু বাদামগুলো সর্বশেষ খাওয়ার উপযোগী হয়। আপনারা যারা পাহাড়ি দেশি মিষ্টি কাজু বাদাম পেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।